খিচুড়ি রানছা খুব ভালো হয়েছে, অনেকদিন খিচুড়ি খাই না, আজকে পেটটা হইরা খিচুড়ি খামু। দে দে তাড়াতাড়ি দে।
না না, এই খিচুড়ি দেওয়া যাবো না।
এই খিচুড়ি দেওয়া যাবে না মানে?
হায় আল্লাহ, এখন আমি কি করবো? ওরা তো এখনই বাড়িতে খাইতে আইব, ঘরে একটা চাইলও নাই, ওরা আইলে আমি কি খাইতে দিব? আমি শুধু পানি গরম করতেছি, আমি ওগো মুখের দিকে তাকিয়ে তো কিছুই কইতে পারি না। কেমন করে কমু যে ঘরে একটা বাজারও নাই, চাউলও নাই, ওগো আমি কি খাইতে দিব?
হায় আল্লাহ, নাইমের বাড়ি কোনো খাইবার নাই। নাইমের বউ শুধু পাতিলের মধ্যে পানি গরম করতেছে, অথচ nayem আমার প্রতিবেশী। আমি একটাবার ওই খোঁজ নিই না, ও কি খাইলো না খাইলো, ওর বাড়ি কয়দিন ধরে কোনো চাউল ডাউল কোনো কিচ্ছু নাই, ও না খেয়ে রইছে। আমি এটা খোঁজ নিলাম না, আমি কেমন মানুষ। যাই এর একটা ব্যবস্থা করি, যাই ওর খাওয়ানোর একটা ব্যবস্থা করি।
বউ, ও বউ,
তুমি দাঁড়াও, আসতাছি।
তাড়াতাড়ি খাওন নেই তো, অনেক খিদা লাগছে।
খাওন আমি খাওন কই থেকে নিয়ামো
আরে যা আছে তাই নিয়ে আয়, তাড়াতাড়ি যা, খাই আবার কামে যামু। আব্বাই কই?
আমি জানি না।
আচ্ছা আমি আব্বারে ডাক দিয়ে বইতেছি, তুই জলদি খাওন নিয়ে যা।
হ যাইতাছি, যা আছে আমি তাই নিয়ে আইতাছি। হায় আল্লাহ, আমি এখন কি করবো? আমার যে কিছু করার নাই। আমার কাছে তো ওরা খাবার চাইতেছে, কিন্তু আমি তো শুধু পানি চুলার মধ্যে বসায় জাল করতেছি। আমি কি করবো? আমি তো কত কইরা কইলাম, আমি বাড়ির বউ হইছি তাতে কি হইছে, আমিও যাই বাইরে কাজ করি, টাকা উপার্জন করি, তাতে তোমাকে অনেক সাহায্য হইব। না, তারা আমার কোনোভাবেই কাম করতে দিব না, না দিলে আর আমি কি করবো? ওগো এতগুলা টাকা দে না, ঘরে ঠিকঠাক মতো বাজার আনতে পারে না, একটা চাউলও ঘরে নাই, এখন আমি ওকে কি খাইতে দিব? আমার তো চিন্তা করার কি আছে, আমি কি করবো? আমার যদি কাম করতে দিত তাহলে তো আমি খাবারই জোগাইতে পারতাম। আমি ওগো সামনে নিয়ে পানির পাতিলে দিব।
আইসস না বউ, দে দে তাড়াতাড়ি খাওন দে।
বৌমা খাওন দাও, খিদে লাগছে।
কি রে কথা কস না কে? খাওন দে, খিদা লাগছে তো।
কি হলো বৌমা, খাওন দাও না কে?
তুই এখনো বইয়া রইছস, খাই আবার কামে যামু, জলদি দে তো জারান তাই দে।
হ দিতাছি।
খিচুড়ি রানছা খুব ভালো হইছে, অনেকদিন খিচুড়ি খাই না, আজকে পেটটা হইরা খিচুড়ি খামু। দে দে তাড়াতাড়ি দে।
না না, এই খিচুড়ি দেওয়া যাবো না,
এই খিচুড়ি দেওয়া যাবে না মানে? কি হইছে?
কারণ আমি তো খিচুড়ি রান্না করি নাই, ঘরে একটা চাউল ডাল কিছুই ছিল না। আমি তো এতক্ষণ ধরে শুধু পানির পাতিল জাল দিতেছিলাম, কিন্তু এই পাতিল ভর্তি খিচুড়ি কই থেকে আসলো?
খিচুড়ি তুই রান্না করস নাই মানে? তাইলে খিচুড়ি এলো কেমনে? কস কি তুই গুলে?
আমিও তো কিছুই বুঝতেছি না, আমার মাথায় তো কিছুই কাজ করতেছে না, এইগুলো খিচুড়ি কোন থেকে আসলো?
আমি বলতেছি।
ভাই আপনি আসেন ভাই, বসেন।
না না, আমি বসবার আসিনি। আমি সকালবেলা তোমাকে বাড়ির পাশ দিয়ে যাইবার লাগছিলাম, তোমার বউ দেখি চুলার পারে বইসা কান্নাকাটি করবার লাগছে। তারপরে শোনো, পরে আমি না ঘরে আইসা দেখি আমাকে পাতিল ভরা খিচুড়ি। আমি এই খিচুড়ি রান্দা পাতিল নিয়ে তোমার বউ যে পাতিলে খালি পানি গরম করতেছে, ওই পাতিলটা সরাইয়ে আমার খিচুড়ি ভরা পাতিল ওই চুলার মধ্যে বসায় রেখে আইছি।
ভাই আপনি আমার প্রতিবেশী হয়ে যে এইভাবে উপকার করবেন সেটা কখনোই ভাবি নাই ভাই।
কিন্তু নাই, তোকে সংসারে এত অভাব অনটন কিসের লিগে?
ভাই আপনি হয়তো ভাবতে পারেন আমার মতো একটা জুয়ান পোলা থাকতে কেন আমাগো বাড়িতে এত অভাব, কেন আমরা ভাতের কষ্ট করি। আপনি হয়তো জানেন না ভাই, আজ 2টা মাস ধরে আমার মায় হাসপাতালে ভর্তি। আমার মায়ের চিকিৎসার জন্য মেলা টাকা লাগতেছে। মায়ের চিকিৎসার খরচ জোগাইতে জোগাইতে আমরা অনেক টাকা দেনা হয়ে গেছি। খেতে খামারে কাম করি ঠিক আছে, কিন্তু ওইখান থেকে যে টাকা উপার্জন করি সেই টাকা দিয়ে মায়ের চিকিৎসার খরচই জোগামু না দেনাই পরিশোধ করুম। আপনি কোন ভাই, তাহলে কেন আমাকে সংসারে অভাব থাকবো না? কেন আমরা ভাতের কষ্ট করি?
ভাইজান আপনি অনেক ভালো মানুষ, আপনার এই উপকারের কথা আমরা সারা জীবন মনে রাখবো।
আচ্ছা ভাইজান শুনেন তো, দেখেন ভাইজান, কাম করে খাওয়া তো কোনো খারাপ না, আর কাজ করতে লজ্জা কিসের? আমাকে এত অভাব অনটন চলতেছে। আমি আপনার ভাইরে বারবার বললাম, দেখো তুমি যেমন কাজ করো আমিও যদি তোমার সাথে সাথে যাই কাজ করি তাইলে যদি আমাকে অভাবটা একটু দূর হয়, কিন্তু না, সে আমার কোনোভাবেই কাম করতে দিব না। এই কারণে সকালে মনটা একটু বেশি খারাপ হয়েছিল। একটা মানুষ খাওয়ার কষ্ট কতদিন করতে পারে? আচ্ছা না হয় মানলাম খাওয়ার জন্য মানুষ মরে না, কিন্তু মা যে হাসপাতালে ভর্তি, মারেও তো বাঁচাইতে হইব। এইসব চিন্তা করে সকালে চুলা বারে বসে বসে কান্না করতেছিলাম। আমার আর কি করার আছে ভাইজান, আপনি কোন? আর এই যে বাবা, বাবা কতদিন হইলো ঘরে পঙ্গু হয়ে পড়ে আছে, বাবা তো কোনো কাজ কাম করতে পারে না, আর তাছাড়া বাবার জন্য আলাদা ওষুধ লাগে, আর বাবা তো পঙ্গু মানুষ, ওনার তো সময় মতো খাইতে দিতে হয়। আর যখন বাবা খাবার চায়, বাবার মুখের সামনে তো খাবার দিতে পারি না, তখন বিশ্বাস করেন ভাইজান আমার বুকটা ফাইটা কান্না আসে, কারণ আমার বাবা অনেক আগেই মারা গেছে। আমি এই বাড়িতে এসে নতুন একটা বাবা পাইছি, আর এই বাবা চোখের সামনে এত কষ্ট করতেছে, এগুলা কি মাইনে নেওয়া যায়?
হ, বুঝবার পারছি। নাই আমাকে তো আল্লাহ কম দেয় নাই। ওই বাজারে রড সিমেন্টের দোকান, জমি জামা, ফসলাদি অনেক কিছু দিছে। তুই যদি কিছু মনে না করস, তোর মার চিকিৎসার জন্যে এই টাকা কটা রাখ, তোর মার চিকিৎসা করিস। আমি তো তোকে প্রতিবেশী, প্রতিবেশী হয়ে যদি এই কাজটা না করি খারাপ দেখা যায়, তাহলে ওই উপর আল্লাহ তাআলা বেজার হইব। প্রতিবেশী রে সবসময় ভালো করে রাখুন লাগে।
হাসা কইতাছেন ভাই, আপনি এই টাকা আমার মায়ের চিকিৎসার জন্য দিলেন। আপনার ঋণ যে কেমনে শোধ করুন ভাই, আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ।
আমার প্রতিবেশী না খেয়ে থাকবো আর আমি পেট ভইরা খামু, এটা কেমন দেখা যায়?
ভাইজান আপনার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর ভাইজান শুনেন, মা যদি ভালো হয়ে বাড়িতে ফিরে আসে তাহলে তো আমাকে আর কোনো সমস্যা থাকবো না। দেনা পেনা দেওয়ার পরে আপনার টাকাগুলা কিন্তু আপনারে ফিরাই দিয়ে দিব।
হ্যাঁ না বোন, এটা সাহায্য মনে করতেছো কে? এইটা প্রতিবেশী হিসাবে আমার দায়িত্ব কর্তব্য। এই টাকাটা দিয়ে আগে তোমার শাশুড়ির চিকিৎসা করাও, আর বাকি টাকা যা থাকে ওই টাকা দিয়ে এক মাসের বাজার সদাই কইরে তোমরা আগে ঠিক মতো দাঁড়াও, তারপরে যদি মনে করো এই টাকা আমারে ফেরত দিয়ে দিবে, সচ্ছল হইলে এই টাকা আমারে ফেরত দিয়ে দিও। তাহলে আমি আসি।
না না ভাইজান যায়েন না, এখানে বসেন, আমরা একসাথে খাই।
আসেন একসাথে বসে খিচুড়ি খাই।
না না, তোমরা খিচুড়ি খাও, আমার না দোকানে অনেক কাজ আছে।
আচ্ছা বউ দেখছো মানুষ কত ভালা। বসো বসো খেয়ে নেই।
চলো, তোমার না ক্ষুধা বেশি লাগছে।
ভাত এত ভাত পাতিলে কই থেকে আইলো? আল্লাহ, তুমি আমার কেন তো গরিব করে দুনিয়াতে পাঠাইলে? আমার বাবাটা আমার আশায় চেয়ে রইছে, আমি গেলে তারে গোটা ভাত খাওয়াবো, কিন্তু আমি কি করবো কিছুই বুঝতেছি না। আল্লাহ, আল্লাহ তুমি আমার দুনিয়াতে।
কি ব্যাপার সবুজ ভাই, একা একা কার লগে কথা কন?
ভাবি, পাশের বাড়ি খালার কাছ থেকে কয়টা চাউল নিলাম, বাবারে ভাত রেন্দা দিতে হইব। আপনি তো জানেন মাটাও আমার নাই, হে কবে মইরা গেছে, এর লেগে বাড়ির সব কাজকর্ম আমারই করার লাগে।
ও দেখি তো চাল।
না না ভাবি, দেহার লাগবো না, এনে সেল দেহার কি আছে? আর আপনারে কইলাম না বাবা আমার নিকে অপেক্ষা করতেছে।
তা ঠিক আছে, হ্যাঁ আমি একটু চালটা দেখলে সমস্যা কি?
ভাবি আমি যাই, আমার খুব তাড়াতাড়ি।
আরে সবুজ ভাই, বুঝলাম না, ভাতের পাতিলে চালই নিয়ে যাইতেছে নাকি অমূল্য রতন নিয়ে যাইতেছে বুঝলাম না। মানুষ এরকম করে নাকি? যাই তো দেখি আসলেই কি ওই পাতিলে চাল আছে না অন্য কিছু।
আমি এখন কি করবো কিছুই তো বুঝতে পারতাছি না। কি বা চুলা জ্বালামো, কি ভাই রানমু, আর বাবা কই গেছে? বাবা যদি আমার জিজ্ঞেস করছে করে রান্না বান্না হইছে, তখন আমি কি কমু? না না, বাবারে আমি কমু রান্না বান্না হইছে।
দেখি তো কি এমন বাসমতি চাল আনছে যে আমারে দেখানো যাইব না। হায় হায়, সবুজ ভাই তার মানে রাস্তায় আসার পথে বালু আনতেছিল, এই জন্যই আমারে দেখায় নাই। সবুজ ভাইগো সংসারে এত অভাব, আর অভাব থাকবই না বা কেন? মানুষটা জন্মের পরে মা হারা হইছে, কোনো চাকরি বাকরিও করে না, বাপটাও তো অসুস্থ। হ্যাঁ যদি কামেও যায় বাপেরে দেখার মতো মানুষও নাই, হয়তো বা কাম কাজও পাইতেছে না। আমরা প্রতিবাসীরা একসাথে থাকার পরেও কেমনে আছি? তার ঘরে চাল নাই, ডাল নাই, খাওয়ানোর মতো কিছুই নাই, অথচ আমরা তিন বেলা ঠিকই ভাত পাইতেছি, খায় পইরা বাইচা আছি, আর ওনারা দিন শেষে এক মুঠ ভাতও পায় না। না না, এইভাবে থাকা যাইব না।
না রান্দা বেরোচ্ছে পোলাটা গেল কখনে, অসুস্থ মানুষ, আমি খিদায় পাচ্ছি না। হ্যাঁ
আরে বাবা, তুমি এই জায়গায় কি করতেছ?
ভাত খাবো, আমার খিদা লাগছে খুব। তুই কনে গেছিস রান্দা বেরোচ্ছে?
তুমি ঘরে যাও, আমি ভাত নিয়ে ঘরে আইতেছি।
না তুই, আমি এনে খামু।
ঘরে যাও কইতেছি তোমার আমি।
আমি কইতাছি আমি এনে খামু, তুই হরছে, আমার এনে খিদা লাগছে। আমি
বাবা তুমি ঘরে যাও।
না, তুই বিরক্ত করিস না, তুই তরকারি নিয়ে যা, আমি এনে ভাত খামু, তুই এরকম করিস না, হর।
বাবা আমি তো তোমার কইতেছি তুমি ঘরে যাও, আমি বাবা নিয়ে আইতেছি।
আর বিরক্ত করিস না, আমার খুব খিদা লাগছে, আমি বাইরে খামানি, আমি বাইরে খামু।
আরে বিরক্ত করবো কে, তুমি যাও, আমি নিয়ে আইতেছি, যাও তো তুমি।
আরে না তুই হর, আমার বারবার দে।
ভাত এত ভাত পাতিলে কই থেকে আইলো?
আমি বলছি।
ভাবি আপনি বলবেন মানে? আমরা তো কিছু বুঝতেছি না।
সবুজ ভাই, রাস্তায় যখন আপনার কাছে চাল দেখতে চাইলাম, আপনি দেখান নাই দেখা সন্দেহ করে আপনার বাড়ি পর্যন্ত আমি আইছিলাম। যখন লুকায় লুকায় এসে দেখলাম আপনার খালি পাতিলে ভাত নাই, শুধু বালু পড়ে আছে, তখন অনেক কষ্ট লাগলো। আজকালকার দিনেও কি মানুষ এত অভাবে থাকে? তারপর
আরে পরি, তুমি দৌড়াই কোথেকে আসলা?
আর বইল না হৃদয়, সবুজ ভাইগো বাড়িতে গেছিলাম, লুকায় লুকায় অনেক কিছু দেখলাম। জানো, তাকে অনেক অভাব চলতেছে। তাগো ঘরে তিন বেলার মধ্যে এক বেলা খাওয়ার মতো ভাতটুকুও নাই। আজকে গিয়া দেখি কি জানো, ভাতের পাতিলে বালু রাইখা দিছে। এটাই তাগো জন্য সান্ত্বনা। আমি কি করবো বুঝতে পারতেছি না হৃদয়।
আরে পরি, এটা তুমি কি কইতেছো? ওদের ঘরে খাবার নাই তাতে কি হইছে, আমাদের ঘরে তো খাবার আছে তাই না? তুমি এক কাজ করো পরি, আমাদের ঘর থেকে এক পাতিল ভাত নিয়া সবুজ ভাইয়ের বাড়িতে তুমি দিয়ে আসো, যেন ওরা পেটটা ওরা খাইতে পারে।
সত্যি কইতেছ হৃদয়, ওনাকে ভাত দিয়ে আইমু?
সত্যি কইতাছি। আর তাছাড়া আমরা তোর প্রতিবেশী তাই না? ওদের সুখ দুঃখ আমরা দেখবো, আর আমাদের সুখ দুঃখ ওরা দেখবো তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ভাত নিয়ে দিয়ে আইতাছি।
ঠিক আছে।
ভাই, আমরাও তো আপনাদের মতোই গরিব, কিন্তু যতটুকুই হোক নুন চাল খায়া কোনো মতে বাইচা তো আছি। তাই চিন্তা করলাম আপনার সাথে আপনার কষ্টটা যদি আমরাও একটু ভাগ করে নিতে পারি, না হয় আপনার পাশে যদি দাঁড়াইতে পারি, আমাকে অনেক ভাল লাগবো। তাই আমি এই ভাতগুলা দিয়ে গেছি, আপনারা খান। আর শুধু আজকে না ভাই, আজকের পর থেকে প্রত্যেক দিন আমি এরকম এক পাতিল করে আপনাকে ভাত দিয়ে যাইমু, আর সাথে তরকারি দিয়ে যাইমু। আপনার ভাই কইছে আপনার একটা কামের জোগাড় করে দিব, আপনি কাম করবেন, আর আপনার বাপেরে মানে চাচারে আমি ততক্ষণ দেখাশোনা করবো, তার ওষুধ লাগে কই কি লাগে সব আমি দেখবো। ভাই, প্রতিবেশী তো প্রতিবেশীর জন্যই, তাই না?
ভাবি আপনি গরিব মানুষ হইয়া আরেকজন গরিব মানুষের কষ্ট দুঃখ বুঝছেন, কিন্তু দেখেন আমাকে এই সমাজে কত বড় লোক আছে, আমাকে মতো গরিব মানুষের কোনো খোঁজ খবরে রাখে না। আমাকে মতো গরিবের যদি মানুষ খোঁজ খবর রাখতো, আমাকে না খেয়ে থাকতে হতো না। আর আমার যদি একটা কাজ কাম হয়ে যায়, বাবার না খেয়ে থাকতে হবো না, বাবার আমি চিকিৎসা করতে পারবো। আসলে ভাবি কি জানেন, আপনি আমাকে একটা আদর্শ প্রতিবেশী।
মারে, আমি মন থেকে দোয়া করি তোমার সংসার জীবনে যেন সুখী হয়।
আচ্ছা ঠিক আছে, হয়েছে চাচা, আমি এখন নিজ হাতে বাইরে দেই, আপনারা খায় নেন তো। বাবা, দুধ তো নাই। দুধ আছে। কই দুধ আছে? বারবার কইলাম না দুধ নাই।
আরে আমার পানির পাতিলে দুধ কেমনে আইলো?
আমি দুধ
বাবা দুধ খাবা?
খাবো।
কই থেকে দিমু বাজান?
আমি দুধ খাবো।
বাবা দুধ খাবি?
আমি দুধ খাবো।
কই থেকে দিমু বাজান কও?
আমি দুধ খাবো।
আমাকে তো কেউ নাই বাবা, ঘরে তোমার দাদু অসুস্থ, তোমার দাদুরেও তো খাবার দেওয়ার মতো খাবার আমার কাছে নাই। বাবা আমি তোমার পানি দেই, তুমি পানি খাও।
না, পানি খাবো না।
আমি এটা কি করতেছি? আমার দুধের বাচ্চার আমি অভাবের গল্প শোনাইতেছি। ও তো শিশু বাচ্চা, ও তো আর অভাব বুঝবো না। না না, ওরে বুঝতে দেওয়া যাইব না যে ঘরে খাবার নাই ওর। আচ্ছা বাবা তুমি বও, আমি তোমারে দুধ দেবো, দুধ আমি রান্না করি। হ্যাঁ এই যে দিমো তো বাবা, আর একটু হইলেই দুধ হয়ে যাব, তারপর তোমারে দিমো। হ্যাঁ
না,
বৌমা, নাতিটারে কিছু খাওয়াইছাও না?
কি খাওয়াইবো বাবা, জানেনই তো এক ফোঁটা দুধ নাই ঘরে, আমি ওরে কই থেকে খাওয়ান দিব বুঝতেছি না।
বৌমা, যতদিন মালিকের কাম করছি তাও তো যে কটা করে চিরা দিত, দুইজনে খাইয়া দেয় কোনো মতে বাঁচতাম। আর মাস শেষে যে টাকা পাইতাম ওই টাকার দিয়ে কিছু বাজার সদাই করতাম, আর নাতির লেগে দুধ কিনে আনতাম। ওখান তো আমার কামটাও গেছে, ওখানে আমি বাজার সদাই করুম কেমনে, নাতির লেগে দুধ আনুম কেমনে?
বাবা তারপরেও আমি আপনারে আর আমার নিয়ে চিন্তা করি না, আমরা না হয় না খাই দিন পার করলাম, কিন্তু আপনার নাতিটা সকাল থেকে আমার কাছে দুধ চাইতেছে, আমি মা হয়ে এক ফোঁটা দুধ দিতে পারতেছি না। এর চাইতে যদি মইরা যাইতাম তারপরে অনেক শান্তি পাইতাম।
মারে, কোনো চিন্তা করো না, আমি যাই দিয়া কিছু ব্যবস্থা করা পারি নাকি।
কি আর ব্যবস্থা হইব, দিন শেষে কিছুই আনতে পারবেন না, না খাই থাকতে হইব। আর আমার পোলা ওই পানি খাই থাকবো, এক ফোঁটা দুধ আমি দিতে পারবো না।
হায় হায়, এটা আমি কি দেখতাছি? ভাবি সংসারে এত অভাব, বড় মাইসের কথা পাতি দিলাম, ছোট একটা দুধের বাচ্চা, তার কিনা এক ফোঁটা দুধও দিতে পারে না।
কি হইছে? এত দুধ দুধ করস কেন? কই দুধ পামো? হ্যাঁ বাবা দুধ তো নাই, আমি কই থেকে তোমারে দুধ দিমো?
দুধ আছে।
কই দুধ আছে? বারবার কইলাম না দুধ নাই। আরে আমার পানির পাতিলে দুধ কেমনে আইলো?
ভাবি আমি কইতাছি,
আপনি কইবেন মানে?
জানেন ভাবি, যখন আমি বাজার করার জন্য বাজারে যাই তখন আমার চোখটা আপনি বাড়ির উপরে পড়ে, তখন আপনি বাবুরা দিই দুধ দুধ করে কান্তাছে। তারপরে আমি, বাবা কেমন আছো তুমি, দুধ খাইবা তুমি? এই যে দেখো তোমার লিগে দুধ নিয়ে আইছি, তুমি পেট ভইরা খাইবা। হ্যাঁ বাবা তুমি পেট ভরে দুধ খাইও। হ্যাঁ বুঝলেন তো ভাবি?
বুঝতে পারছি ভাই, আজকে আপনি যদি না থাকতেন সত্যি ভাই আমাগো সাথে আমার পোলাটারও উপোস থাকা লাগতো। এক ফোঁটা দুধ দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, জানেন অনেক কষ্ট হইতেছিল। আমি তো মা, আমার কাছে যখন বাচ্চায় বারবার দুধ দুধ করে চাইতেছিল, আমি এক ফোঁটা দুধ ওরে বার করে দিতে পারি নাই। কই থেকে দিমু জানেননি তো, গর্ভে রাইখা ওর বাপ মারা গেছে, ওর দেখাশোনার মতো কেউ নাই। আমার শ্বশুর যেখানে কামলা দিত ওইখান থেকে আসার সময় প্রত্যেকদিন চিরা দিত, ওই চিরা পানি দিয়ে ভিজায়া আমি আর শ্বশুর খায় নিতাম। আর মাস শেষে যে বেতন পাইতো তা দিয়ে ওর জন্য দুধ আনতো। আমার শ্বশুরের চাকরিটাও তো চলে গেছে, তাই এরকম অভাব অনটন।
ভাবি আপনার সংসারে এত অভাব আমাকে জানাইতেন, হাজার হোক আমরা তো আপনার প্রতিবেশী, আমাকে তো কিছু দায়িত্ব আছে। শুনেন ভাবি, আপনি এখান থেকে কষ্ট করতে হবে না, যখন যা লাগবো আমাকে কইবেন, আমরা আপনার দেবো। ভাবি এখন থেকে লজ্জা করবেন না, যা লাগবো চাইবেন, একটু তো আপনার পাশে থাকতে পারবো।
সত্যি ভাই, আপনার মতো প্রতিবেশী আমাদের আশেপাশে যে আছে এটা আমার জন্য ভাগ্যজনক। আপনি অনেক ভালো মানুষ ভাই।
আসি, ভালো থাকো বাবা।
চল বাবা, তোরে দুধ খাওয়াই।
তোমার হাতে টাকা পয়সা নাই, আমার লিগে কিছু আনো নাই, তাহলে এই ব্যাগ ঝুলাইতে ঝুলাইতে বাড়ি নিয়ে এসো কেন? ফালাও ওই ব্যাগ।
কি দাদা অবাক হইতেছ? এই ব্যাগের ভিতরে কাপড় এলো কই থেকে? কি করে রহম দাদা, ধীর রহম দাদা মায়ের লেগে কি কিনলা?
আর স্যার যদি মেয়ের লিগা ঈদের জন্য নতুন একটা কাপড় কিনছি, দেহলি পুরান হয়ে যাবো। স্যার বিরক্ত করিস না।
কি এমন হাতি ঘোড়া কিনছ দেখাইলে পুরান হয়ে যাবো গা? তোমার পেটো পেটে এত হিংসা, এটা তো জানতাম না আমরা। এই যে দেখো আমার ভাইয়ের লেগে আমি নতুন শার্ট কিনে নিয়ে আইছি, কই আঙ্গুটা তো পুরান হইলো না। কি এমন হাতি ঘোড়া কিনছো যে আমাকে দেখাইতে পারবো না? আর তোমার পেটে পেটে এত হিংসা, এটা তো জানতাম না।
আরে আমার মেয়ের জন্য আমি আত্মি পুরা যাই কিনি, সেটা তোকে দেখা মুখের লিগে। আরে দেহলি তো আমার পুরান হয়ে যাবো গা, বিরক্ত করিস না।
আরে রহম দাদা দেখাও না কে, আমরা তো একসাথে কাম করি।
আরে একসাথে কাম করলে কি হইব, আমার সাইড দিয়েছে, আমার যাও না, স্যার আমার বিরক্ত করিস না।
ঠিক আছে যাও, দেখা লাগবো না তোমার।
এই যে দেখো আমার বোনের লাগে আমি শাড়ি কিনছি, তোমার এই বয়সে এত হিংসা দাদা।
আরে হিংসা আমি করুম কে লিগে, আমার মন মেজাজ এমনি খারাপ আছে, আমার বিরক্ত করিস না।
আর রহম দাদু, অতুল, ওই অতুল, আমি বুঝলাম না রহম দাদা আমার লগে এইরকম ব্যবহার করলো কে? আমাকে লগে না হেসে খেলা কথা কয়, আর রহম দাদু সামান্য একটা কাপড় দেখাইলো না, আমি ব্যাপারটা বুঝলাম না।
হ্যাঁ আমিও বুঝলাম না, চল তো যাই পিছে পিছে গিয়ে দেখি কি হাতে ঘোড়া কিনছে।
চল।
tonima, tonima, মা কই গেলি রে?
কি হইছে, এত ডাকাডাকি পারতেছো কেন? মনে হয় যে একদম আমার জন্য হাতি ঘোড়া কিনে নিয়ে আইছো। হাতের মধ্যে দিয়ে আবার ব্যাগও আছে। কি কাপড় নিয়ে আইছো দেখি তো?
মারে, আমি টাকা জোগাড় করা পারি নাই, এই জন্য আমি কিছুই আনা পারি নাই মা।
তোমার হাতে টাকা পয়সা নাই, আমার লিগে কিছু আনো নাই, তাহলে এই ব্যাগ ঝুলাইতে ঝুলাইতে বাড়ি নিয়ে আইছো কেন? ফালাও ওই ব্যাগ।
কি দাদা অবাক হইতেছ? এই ব্যাগের ভিতরে কাপড় এলো কই থেকে?
হ, আমার কাছে টাকা পয়সা নাই, আমি তো কাপড় কিনি নাই, এই ব্যাগের ভিতরে এই কাপড় আইলো করতে।
রহম দাদা, আমি তোমার কইতেছি কাপড় কই থেকে আইলো।
হে আল্লাহ, মেয়েটা ঈদের মধ্যে নতুন একটা কাপড় চাইছে, মেয়েটা কত করে কইলো, বাবা ঈদের মধ্যে নতুন একটা কাপড় দিও। কি জীবন করছি, মেয়েটারে একটা নতুন কাপড় ঈদের মধ্যে কিনা দেওয়া পারি না। যে টাকা বেতন পাই এই টাকা হাসপাতালে বাড়ি আলি, সেই জায়গায় দিতে দিতে আমি শেষ হয়ে গেছি। আর এই নতুন কাপড় কিনুম কেমনে? আল্লাহ, তুমি যদি আমার মরণ দিত তাও ভালো হইতো। আল্লাহ, আল্লাহ তুমি আমার মুখের দিকে তাকাও, আল্লাহ তুমি আমার মুখের দিকে তাকাও। বেলা অনেক হয়ে গেছে, যাই বাড়ি পেলে মেয়েটা কি করতেছে দোকানে থেকে ব্যাগটা চাই নিয়ে। তার মানে তোরা দুইজনে মিলে আমার এই ব্যাগের ভিতরে কাপড় ঢুকাই রাখছস।
হ দাদা।
আচ্ছা রহম দাদা, আমার একটা কথা কত তুমি, আমরা তিনজন তো এক লগে কাম করি, আমরা যা মাইনে পাই তুমিও তা মাইনে পাও, তাইলে এই ঈদে মায়ের জন্য সামান্য একটা কাপড় কিনতে পারলা না, তুমি টাকা দিয়ে করো কি?
হ রহম দাদা, আসলে বুঝলাম না তুমি টাকা দিয়ে করো কি?
আর ভাই কইস না, তোর দাদি আজ 2 মাস ধরে হাসপাতালে, ওই টাকা পয়সা যা পাই ওই হাসপাতালে ওষুধের পিছনে যায়, বাড়ির বাজার সদাই করা পারি না। তবে দাদি অনেক দিন ধরে হাসপাতালে, যে টাকা মায়না পাই ওই টাকায় তার চিকিৎসা হয় না, ওষুধ পানিতে কুলায় না, অনেক তাই দাঁড় দানা করেন নাকি। মেয়েটায় বায়না ধরছে এই বাড়িতে নতুন একটা কাপড়ের জন্যে, আমি এই কাপড়টা দিমু কেমনে? অনেক চেষ্টা করছি মায়াডারে একটা ঈদের জন্য নতুন কাপড় দেওয়ানোর লিগে, কোনো জায়গায় একটা জাকাতের কাপড়ও পাই নাই যে মেয়েটারে একটু সান্ত্বনা দিব। তাই কি করব, ওই দোকানে যাই এই ব্যাগটা চাইয়া নিয়ে আসি যে মেয়েটা যাতে এই ব্যাগটা দেখে একটু শান্তি পায়।
দাদা সবই বুঝলাম, তোমার যে এত করুণ অবস্থা, এত অভাব, আম করে তো একটা বার কইলা না। আমরা তো এক লোকে কাম করি, আম করে কইলে আমরা 2-4 টাকা দিয়ে তো সাহায্য করতে পারতাম।
হ দাদা, ও তো ঠিক কথাই কইছে। আমাকে তুমি নাতি মনে করো না, তুমি আমাকে আপন দাদা না, ঠিক আছে, আমাকে পাড়া পড়শি দাদা। যদি আমাকে আপন নাতি মনে করতা তাহলে তোমার দুঃখের কথা আমাকে কইতা। অতুল দাদা তো আমাকে আপন নাতি মনে করে না, পাড়া প্রতিবেশী নাতি মনে করে। যদি আপন মনে করতো তাহলে তার দুঃখের কথা আমাকে কইতো।
আরে সবুজ, দাদা হয়তো লজ্জায় যে দুঃখ কষ্টের কথা বলতে পারে না। যাই হোক বাদ দে এসব। তোর কাছে কয় টাকা আছে দেখ তো?
আমার কাছে মনে হয় 2000 টাকা আছে।
এই আমার কাছে 2000 টাকা আছে, দে টাকাটা দে। দাদা কিছু মনে করবেন না, এখানে 4000 টাকা আছে, এই টাকাটা রাখেন আর পুরা পরিবারকে নিয়ে আনন্দের সাথে ঈদটা করেন।
বাইরে তোকে অনেক ধন্যবাদ, তোরা আমার এই বিপদের সময় পাশে দাঁড়াইছস, আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক।
আপনারা আমাকে পাড়া প্রতিবেশী চাচা হয়ে যা করলেন, আমাকে নিজে গো আত্মীয় স্বজনরাও এত কিছু করে নাই আমাকে জন্য। আপনার মতো প্রতিবেশী যদি প্রত্যেকটা সমাজে থাকে, প্রতিটা গরিব মানুষের ঈদই অনেক খুশি রইব। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে জন্য এত কিছু করার জন্য।
রহম দাদা, ঈদের দিন কিন্তু তোমাকে বাড়িতে আমু দাওয়াত খাওয়ার লিগে। আর শুনো, দাদির চিকিৎসার জন্য যদি টাকা পয়সা লাগে লজ্জা পাইও না, আমার কাছে চাইবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমরা দিলে যাই। আর ঈদের দিন অবশ্যই কিন্তু আমরা কি যাইতেছি তোমার বাড়িতে।
আচ্ছা বা চলো ঘরে যাই।
চলো।
আচ্ছা।